প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকে আলোচনার বিষয় সিরিয়া এবং বাংলাদেশ। এই দুটি দেশে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান ঘটে। সেই গণ অভ্যুত্থান নিয়ে আমরা আজকে আলোচনা করব। বাংলাদেশে গণ অভ্যুত্থানটি ঘটে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, আর সিরিয়ায় গণ অভ্যুত্থানটি ঘটে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই গণ অভ্যুত্থানে কিছু মিল রয়েছে দুটি দেশের মধ্যে, আবার কিছু অমিল রয়েছে। মিল রয়েছে যে বিষয়গুলো, এক নম্বর, দু দেশেরই রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যান। দুই নম্বর, পালিয়ে গিয়ে অন্য দুইজন বন্ধু প্রতিম দুটি রাষ্ট্রে আশ্রয় গ্রহণ করেন। তিন নম্বর, দুই দেশেই দুইজন জাতির আব্বা ছিলেন। আব্বাদের মূর্তি ছিল, এই মূর্তিগুলো আন্দোলনকারীরা ভেঙে চুরমার করে দেয়। এমনকি বাংলাদেশের মতোই অনুরূপভাবেই সিরিয়ার জনগণ তাদের জাতির আব্বার মূর্তিতে প্রস্রাব করে দেয়। আবার কিছু অমিলও রয়েছে, যেমন সিরিয়ায় স্বৈরশাসক বাশার আল আসাদ এককভাবে ক্ষমতায় ছিলেন দীর্ঘ চব্বিশ বছর। আবার তার বাবা এবং তার বড় ভাই তারা দুইজনও স্বৈরশাসক ছিলেন। ফলে বাশার আল আসাদ উত্তরাধিকার সূত্রে এই রাজতন্ত্র লাভ করেছিলেন। উনিশশো একাত্তর টু দুই হাজার চব্বিশ, প্রায় চুয়ান্ন বছর ধরে এই বাশার পরিবারটি সিরিয়া শাসন করতেছিল। অপরদিকে বাংলাদেশে যে ফ্যাসিস্ট হাসিনা ছিল, সে ক্ষমতায় ছিল প্রায় সাড়ে পনেরো বছর, অল্প সময়। বাংলাদেশে আন্দোলন করছে এদেশের ছাত্রসহ সাধারণ জনগণ, কিন্তু সিরিয়াতে আন্দোলন করছে সে দেশের মুক্তিকামী জনগণ এবং সেই সাথে সরাসরি সহযোগিতা করেছে অস্ত্রশস্ত্র দিয়ে অন্য দেশ বা অন্য রাষ্ট্র। অপরদিকে মিল রয়েছে যে জায়গায়, বাংলাদেশে যেরকম আয়নাঘর ছিল, তার চাইতে ভয়ঙ্কর বিপজ্জনক আয়নাঘর ছিল বাশার আল আসাদের সিরিয়ায়। তো প্রিয় দর্শক, দুদেশেই সরকার গঠন হয় তিন দিন পর। বাংলাদেশের সরকার গঠন হয়েছে আটই আগস্ট, আর সিরিয়াতে সরকার গঠন হয়েছে তিন দিন পর, আট টু তিন, এগারোই ডিসেম্বর। এখন আমরা দেখব কোন দেশের সরকার কত দ্রুত সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, ধর্মীয়ভাবে, অর্থনৈতিকভাবে অগ্রসর হতে পারেন এবং স্টেবল হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।